ক্যাম্প ন্যুয়ে প্রত্যাশা ছিল জয়ের, তবে তা হয়নি বার্সেলোনার। পিছিয়ে পড়ার পর দ্রুত সমতায় ফিরে এগিয়ে গেল ম্যানচেস্টার ইউনাইটেড। আশা জাগালো জয়ের, তবে রাফিনহার দুর্দান্ত এক গোলে হার এড়ালো বার্সেলোনা। শুধু গোলই নয়, ব্রাজিলিয়ান এই তারকা এক গোল করার পাশাপাশি এক সতীর্থের গোলে অবদান রেখে বার্সেলোনাকে নিশ্চিত পরাজয় থেকে বাঁচালেন। 4 গোলের রোমাঞ্চকর লড়াইয়ে ক্যাম্প ন্যুয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে 2-2 গোলে ড্র করেছে বার্সেলোনা। নিজেদের মাঠে পুরো ম্যাচের 61% বল দখলে রেখে কাতালান জায়ান্টরা ম্যানচেস্টার ইউনাইটেডের জালে নিয়েছে 18 শট, যার 8টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচের প্রথমার্ধের খেলা হয়েছে গোল শূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধে পঞ্চম মিনিটের মাথায় রাফিনহার কর্নার থেকে গোল করেছেন আলানসো। এগিয়ে যায় বার্সেলোনা। ব্রাজিলিয়ান তারকা রাফিনহার দুর্দান্ত এক কর্নার থেকে হেডে বল জালে প্রবেশ করান তিনি। এর 2 মিনিট পর সমতায় ফিরে ম্যানচেস্টার ইউনাইটেড। মার্কোস রাশফোর্ডের দুর্দান্ত এক গোলে সমতায় ফিরে ম্যানিউ। পরে ম্যাচের ৫৯তম মিনিটে আত্মঘাতী গোল হজম করে বার্সেলোনা। মার্কোস রাশফোর্ডের কিক থেকে নিজেদের জালে বল পাঠিয়ে দেন জোল কুন্ডে। 7 মিনিটের ব্যবধানে 2 গোল হজম করে পিছিয়ে পড়েছিল বার্সা। এরপর সেখান থেকে বার্সেলোনা তুলে আনলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। এক অ্যাসিস্ট করার পর এবার গোল করলেন তিনি। ম্যাচের ৭৬তম মিনিটে প্রতিপক্ষ ম্যানচেস্টার ইউনাইটেডের ডিবক্সের ডান দিক থেকে কোনাকুনি শট বল জালে প্রবেশ করান এই ব্রাজিলিয়ান তারকা। ডিবক্সের বাহির থেকে দুর্দান্ত গোলটি করে বার্সেলোনাকে সমতায় ফিরিয়েছেন তিনি। বাকি সময়টুকু দুই দল আক্রমণ করেছে ব্যাপক, তবে গোল আদায় করে নিতে পারেনি কেউই, যার ফলে 2-2 গোলের সমতায় শেষ হয়েছে ম্যাচ।